জি, আসসালামু আলাইকুম। আমি প্রফেসর ডক্টর চৌধুরী সাইমা ফেরদৌস। আমি member Public Service Commission. However, I prefer to introduce myself as a professor of Dhaka University. So thank you so much for bringing up this issue. নাগরিক কোয়ালিশন কমিটিকে আমি তো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আসলে আলোচনা করবার মতো অনেকগুলা পয়েন্ট আছে, কিন্তু আমি বুঝতে যাচ্ছি পারছি সময় প্লাস সব কিছু মিলিয়ে আরও যত আলোচক আছে, আমি কয়েকটা মূল জায়গায় কথা বলতে চাচ্ছি। তো কথা বলার এই পর্যায়ে মনে হয় আমার জীবনে এই প্রথম আমি দাবি জানিয়ে কথা বলছি। দাবিটা হচ্ছে যে আমি এই জায়গায় একজন কেবলমাত্র রিসার্চার এবং প্রফেসর হিসেবে কথা বলছি না। এখন আমার মাঠ পর্যায়ে রাজনীতির মানুষের সাথে চলা ওঠা বসার আমার অভিজ্ঞতাটা হয়েছে, ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত যেভাবেই হোক আমার এই অভিজ্ঞতাটা আছে। তো সেই জায়গা থেকে বলছি, আমাদের এখনো বোধহয় আমরা বাংলাদেশে মানুষ অনেক পারসেপশন বেসড। যতখানি বলা হচ্ছে, আমি অনেকগুলা মতের সাথে ফুয়াদ ভাই যা বললেন, শামাপা যেগুলা বললেন, সবাই যা বললেন এখানে, সব অনেকগুলা মতের সাথে আমরা জানি, মানে these are debatable, আমরা একমত আছি, অনেক কিছুতে একমত নেই। বাট প্রথমেই আমি যেই জায়গাটাতে উল্লেখ করতে চাচ্ছি before I start my points, that is women পারবে না বা উইমেনকে আরবানে রাখতে হবে। আমি I beg to differ with, I humbly beg to differ with this opinion. আমি মাঠ পর্যায়ে মেয়েদেরকে যে সমস্ত প্রতিবন্ধকতা মেয়েরা রাজনীতিতে ফেস করে, সেটা আসলে এই ইনফ্রাস্ট্রাকচার যে সাপোর্ট, সেটা খুব বড় চ্যালেঞ্জিং ইস্যু বলে আমি মনে করি না। আমরা বাংলাদেশের মানুষকে মাঠ পর্যায়ে হয়তো বা জানি যে এই যে কোয়ার্সিভ একটা মোড যেটা আছে, মেরে ফেলা কেটে ফেলা টাইপের, তো আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আমি ছোটবেলা থেকেই আমার বাবার কারণেই হয়তো বা আমার রাজনীতির সাথে সম্পৃক্ততা আছে। তো সম্পৃক্ততাতে আমি দেখেছি মাঠ পর্যায়ে মানুষ কিন্তু কোয়ার্সিভ যেমন হয়, যথেষ্ট সাপোর্টিভও হয়। All they want to see is whether their needs will be met by the people who, whom they are going to be, you know, voting. So সেই জায়গাটায় আবার এই বাস্তবতাটাও সত্যি যে এখনই যদি আমরা একশো দুইশো এভাবে চলে যাই, identifying women um, who will be absolutely ready for election, that will be very difficult at this moment. তো এই সমস্ত কিছু মিলিয়ে আমি যেটা বললাম যে আমার দ্বিমতটা হচ্ছে আমি কখনোই নারীকে আরবান বেস রাখতে হবে সেই মতের সাথে আমি একমত না। তার কারণ হচ্ছে মানুষ ডিফিকাল্টি ফেস করে এবং পার্টি পার্টি পলিটিক্স থেকে যদি সেই ধরনের কমিটমেন্ট থাকে to empower women and to support women, সেটা প্রতিবন্ধকতাটা দূর করাটা এমন কঠিন কিছু হয় না। কারণ আমি যে সময় আমার অভিজ্ঞতার কথা বলছি সেটা কিন্তু খুবই দুর্বিষহ। জুলাই পরবর্তী সময় কিন্তু আমরা এখন উইমেন সাপোর্টিভ, তারপরেও উইমেনকে নিয়ে যত নেগেটিভ কথা শুনতে হয়, আপারা যে পরিমাণ তির্যক বাণী শুনেছেন। দুই হাজার আঠেরোর সময়টা কিন্তু অনেক বেশি কঠিন ছিল, দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠেরো সেই ইলেকশনের সময়গুলা। সেই কঠিন সময় আমি বলবো কেউ যদি সাপোর্টে থাকে তাহলে মাঠ পর্যায়ে কর্মী এবং মাঠ পর্যায়ের মানুষই কিন্তু সহমর্মিতা সাপোর্টে মেয়েদের জন্য এগিয়ে আসে। সো যেই জায়গাটায় ফোকাস করব আমি আপাতত, আমাদের যে যে আলোচনা বারবার করছি আমরা, নারী থাকবে কেন, প্রথম কথা হচ্ছে আমরা কতজন মনে প্রাণে বিশ্বাস করি। আমি শামাপার সাথে অ্যাবসলিউটলি একমত। আমি যদিও মানে আমার টিচিং প্রফেশনের কারণে হয়তো আমি নেগেটিভ ওয়ার্ডগুলো ইউজ করতে অতটা কমফোর্টেবল না, but this is the fact. আমরা কিন্তু উইমেন এম্পাওয়ারমেন্টের নামে অনেক সময় খুবই হিপোক্রেসি করি, রাইট? আমরা মুখের কথাই বলি যে we want to empower, but when it's it brings down to the you know field level execution, I'm so sorry, the reality is very different. So সেই জায়গাটায় যেটা আপা বললেন যে দুইটা জায়গায় আমাদের করণীয় আছে, আমার আমার অভিজ্ঞতা থেকে বা রিসার্চ থেকে যদি বলতে পারি, একটা তো হচ্ছে ডেফিনেটলি পার্লামেন্টারিয়ান যে অ্যাক্টিভিটিসগুলো আছে সেখানে অলরেডি আলোচনা হয়ে গেছে, বাট পার্টি লেভেল যে সাপোর্টগুলো আমরা বলছি সেখানে I really want to highlight on few points. That is, আমরা নাগরিকরা স্বাভাবিকভাবে যেটা দেখতে চাই ভোটের ক্ষেত্রে যে কতটা কোন পার্টিকে, কোন দলকে, কোন ব্যক্তিকে আমি ভোট দিব। আমি ব্যক্তি বিশেষে আমি মনে করি আমি যে ইলেকটোরাল যে রিফর্ম যেগুলা প্রপোজালগুলো দেয়, আমি দেখতে চাবো এক্স্যাক্টলি উইদিন the party ওরা ফিমেল পলিটিক্যাল এম্পাওয়ারমেন্টের জন্য ফিমেলদের জন্য কি করছে। তার মানে হচ্ছে having only nominating women or selecting women or recommending a name, পার্টিটাকেও তো দল মানে জিতে তো আসতে হবে, তার তো সঙ্গে এটার বাস্তবতা দেখতে হবে। তো জাস্ট জোর করে তার ঘাড়ে চাপিয়ে দিলে তো হলো না, তোমার এত পার্সেন্ট লাগবে বা অত পার্সেন্ট লাগবে, রাইট? দুটাকে যদি নামাই বা মিলাই তখন যেখানে চলে আসে, এটা গ্র্যাজুয়ালি যাওয়া উচিত বলে আমার কাছে মনে হয় বাংলাদেশের বাস্তবতায়। একদিকে যেমন আমি বললাম যে মাঠ পর্যায়ে এরা সাপোর্ট করে, এটা যেমন বাস্তব, আবার ওই বাস্তবতাও কিন্তু আছে যে women in Bangladesh, will they be voted for? I mean, how long, how, to what extent actually we believe that women have the capacity to lead? শহরে এইরকম রুমে আমরা বলতে পারি যে হ্যাঁ, উইমেনের ট্রাস্ট আছে, মাঠ পর্যায়ে এখনো কিন্তু কিছু প্রতিবন্ধকতা আছে, নারীর প্রতি বিদ্বেষটা বাস্তব। তার চেয়ে বড় কথা, নারীর বিদ্বেষ কথা বললে আমরা কেন জানি খালি পুরুষের দিকে আঙুল তুলি। আমরা যদি ডেটা অ্যান্ড ফ্যাক্টস দেখি, গ্রাম পর্যায়ে নারীর প্রতি সহিংসতা সবচেয়ে এগিয়ে থাকে নারীরাই। ওই এই বিশ্বাসযোগ্যতা অর্জনের জন্য আমার কাছে মনে হয় যে পার্টি পলিটিক্সের যে রিফর্মগুলো আমি দেখতে চাচ্ছি আমি ব্যক্তিগতভাবে, সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে তারা তাদের দলীয় Within the party exactly women যাদেরকে তারা গ্রুম করতে চাচ্ছে, তারা তাদের স্ট্যান্ডিং কমিটিতে কতটুকু রিপ্রেজেন্ট করে, তারা তাদের কতটুকু ডিসিশন মেকিং এ বাজেটের ক্ষেত্রে কতটুকু তাদের ডিসিশন হোল্ড করে। হ্যাঁ, এখন যদি আমরা চলে আসি গ্রুম, হঠাৎ করে বলে আসি, আমি বারবার একটা কথা বলি, আমি গ্রুমিং এর কথা বারবার বলছি যে women need to be groomed. আমি জি শেষ, আমি দুই একটা পয়েন্টেই শেষ করে দিচ্ছি।
আপা, এক মিনিট আর।
গ্রুম কিরকম বলছি যে আমি আমি শিক্ষিত, আমি ঠিক আছে আমি শিক্ষিত, আমি হয়তো প্রফেশনে আছি, বাট মাঠ পর্যায়ের রাজনীতি, মাঠ যে চামড়া মোটা করা, ক্যাম্পেইন, মাঠের পর্যায়ে মানুষের সাথে কথা বলা, ঠিক কোন কথাটা বললে কেমন রিয়াকশন হয়, সেগুলোর ক্ষেত্রে কিন্তু নারীদের আজও আমরা যদি বলি যে খুব স্ট্রং রোল মডেল থাকা এবং এক ধরনের লিডারশিপ গ্রুম তৈরি করা, এইটার পর্যায়ে পলিটিক্যাল পার্টিগুলা ঠিক কি ডিসিশনগুলা নিচ্ছে বা কেমন করে তারা প্ল্যান করছে যে আগামী কেন এক্ষুনি ইলেকশনে সবাইকে আজই জিতে যেতে হবে, কেন এটা সুদূর প্রসারী লং টার্ম প্ল্যান না যে ঠিক আগামী পাঁচ বছর দ্বিতীয় election, third election exactly, and মনিটরিংটা তার কিভাবে থাকছে। এই যে তারা নারীকে তৈরি করছে উইদিন the party, political এম্পাওয়ারমেন্টে ডাকছে, তার ফলপ্রসূ হচ্ছে কিনা তাদের ডিসিশনগুলা, এবং সে ঠিক কিভাবে তার অডিট রিপোর্টগুলো, অডিট বলতে আমি খালি ফাইন্যান্সিয়াল অডিটের কথা বলছি না, আমি ইন্টারনাল সমস্ত অডিটের কথাই বলছি, সেই ধরনের রিফ্লেকশনগুলোর কথা আমি বলছি। আদারওয়াইজ যেটা হবে, মাঠ পর্যায়ে যদি তাদেরকে বিশ্বাস করাতে না পারে কনস্টিটিউয়েন্সিতে যে women, the leadership has no gender, যতদিন না পর্যন্ত মাঠ রেডি হবে সেই হিসেবে, it will be very difficult for the political party to nominate a female candidate to you know for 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 the voting. এটা এটা খুবই একটা যে যেটা বলে কিছুটা ইউটোপিয়ান হয়ে যাবে বলে ওই জায়গাটায় আমি একমত। আর লাস্ট যে জিনিসটা বলছি, আমাদের বোধহয় সবাইকে একটা জায়গায় একমত হতে হবে যে democracy is absolutely incomplete when it's half of its population is unheard. And um, in Bangladesh, we say women not, doesn't need not only to be counted, they need to be heard, they need to be voted for. And absolutely one thing is very important, they need to be trusted to lead.